আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ ফাইনাল ইয়ারের পরীক্ষা দিবে, ইতিমধ্যেই তোমাদের রুটিন দিয়ে দিয়েছে মার্চ মে মাসের উনিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চতুর্থ বর্ষের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, কিন্তু অনেকেরই প্রিপারেশন ভালো হচ্ছে না, অনেকেই ইউটিউবে আমাকে কমেন্ট করতেছে যে স্যার আমাদের জন্য শর্ট সাজেশন দেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করেছি, যারা পরীক্ষা নিয়ে খুব টেনশনে আছো তাদের জন্য বিশেষ করে। তো সাজেশনটা পরিচিতের আগে তোমাদেরকে কিছু কথা বলে নেই, একটু মনোযোগ সহকারে শুনবে আশা করি। ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত তোমাদের যেই প্রশ্নের প্যাটার্ন, ফোর্থ ইয়ারের সেই প্রশ্নের প্যাটার্নটা একটু ভিন্ন। কেমন? ফোর্থ ইয়ারের প্রশ্নগুলো একটু গতানুগতিক ধারার চেয়ে একটু বাইরে হয়, অর্থাৎ নতুন কিছু কোশ্চেন সংযোজন করে, কিছু মানে যেটা অন্যান্য বছর হয় যে বিগত সাল থেকে কমন পড়ে, এটা একটু কম হয় ফোর্থ ইয়ারে। ফোর্থ ইয়ারের প্রশ্নের ভ্যারাইটিটা একটু বেশি থাকে, বৈচিত্র্য বেশি থাকে, হ্যাঁ, এই জন্য একটু বেশি পড়তে হয়, বা যারা একটু কম পড়ে তাদের কমন একটু কম পড়ে। এবং এটা আমার সাজেশনের বেলা প্রযোজ্য, যেটা সত্য সেটাই বলছি। তো যাই হোক, <clears throat> আমার চতুর্থ বর্ষের নয়টা বিষয়ে আমার সাজেশনগুলো কীরকম আছে বা কয়টা করে প্রশ্ন আছে, এটা অনেকেই প্রশ্ন করো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথম সাবজেক্ট যেটা রাজনৈতিক তত্ত্বসমূহ পরিবর্তন ও ধারাবাহিকতা, গত বছর আমার এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, এবারও আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এবং এটা একটা সংক্ষিপ্ত সাজেশন দিয়েছি, বড় প্রশ্ন মাত্র এগারোটা দিয়েছি। তারপরে আছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। এই কোর্সটা গত বছর একদম উল্টাপাল্টা প্রশ্ন করছে, ফলে গত বছর আমার সাজেশন থেকে অনেক কম কমন ছিল। বিগত সালের প্রশ্ন থেকে কোনো প্রশ্নই তেমন আসে নাই। তো এবার প্রশ্ন একটু চেঞ্জ করে দিছি, প্রশ্ন একটু বাড়াই দিছি। এটাতে আমি সবসময় আসলে দশটা বা এগারোটা প্রশ্ন দিই, তো এবার তেরোটা প্রশ্ন দিয়েছি, বড় প্রশ্ন, এবং সংক্ষিপ্ত প্রশ্ন একটু বাড়াই দিছি চোদ্দোটা। আশা করি এবার ইনশাল্লাহ কমন থাকবে, সেই প্রত্যাশা করতেছি। তারপরে কোর্স হচ্ছে সরকারি নীতি পরিচিতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তুলনামূলকভাবে একটু কঠিন সাবজেক্ট। এই সাবজেক্টে <clears throat> গত বছর একটু কমই কমন পড়ছে, তাও এইট্টি পার্সেন্ট কমন ছিল। এবারও আশা করি ইনশাল্লাহ ভালোই কমন থাকবে। পূর্ব এশিয়া সরকার ও রাজনীতি, গত বছর এটা থেকে এইট্টি সিক্স পার্সেন্ট কমন ছিল, তো এবারও আশা করি ইনশাল্লাহ এইট্টি পার্সেন্টের উপরে কমন থাকবে বা নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টও থাকতে পারে। তারপরে হচ্ছে পরিবেশ ও উন্নয়ন, এইটা একদম সহজ একটা কোর্স। অন্যান্য বছর যেটা হয় যে হান্ড্রেড পার্সেন্টের চেয়েও বেশি কমন থাকে, এবং আমি সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন দশ বারোটা, বড় প্রশ্ন দশ বারোটা দিই, কিন্তু গত বছর প্রশ্নর ভ্যারাইটি একেবারে নতুন করে করছে, ফলে অনেক কম কমন পড়ছে। বিশেষ করে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত একেবারেই কমন পড়ে নেই। এটা যারা পরীক্ষা দিচ্ছে তারা বলতে পারবে, যারা ব্যতিক্রম গাইড বা অন্যান্য সাজেশন পড়ছে তাদেরও অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তারপরেও আমার মোটামুটি ফিফটি সেভেন পার্সেন্ট, বড় প্রশ্ন চারটা কমন পড়ছিল, সংক্ষিপ্ত একটা এবং অতি সংক্ষিপ্ত দুইটা কমন পড়ছিল। এবার আশা করি একটু প্রশ্ন বাড়াই দিছি, সংক্ষিপ্ত প্রশ্ন আঠারোটা দিছি, বড় প্রশ্ন তেরোটা দিছি। আশা করি এবার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তারপরে বাকি কোর্সগুলো ইনশাল্লাহ আমার সাজেশন থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি বা হান্ড্রেড পার্সেন্টের বেশি কমন ছিল। এখানে বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক আটটা বড় প্রশ্নতে আটটাই আমার সাজেশন থেকে কমন ছিল। অতি সংক্ষিপ্ত একটা কমন কমন ছিল, এই জন্য নাইনটি নাইন পার্সেন্ট ধরলাম। তারপর বাংলাদেশ আইন প্রণয়ন প্রক্রিয়া, এখানেও বড় প্রশ্ন ছয়টা কমন পড়ছে, অতি সংক্ষিপ্ত তিনটা কম কমন পড়ছে, তাই নাইনটি সেভেন পার্সেন্ট ধরলাম যে কমন আসছে আমার সাজেশন থেকে। এটাও একদম সংক্ষিপ্ত একটা সাজেশন, মাত্র বড় প্রশ্ন দশটা দিয়েছি এবং অতি সংক্ষিপ্ত আটচল্লিশটা, সংক্ষিপ্ত বারোটা। তারপরে আছে বিশ্বায়ন, আঞ্চলিকতাবাদ ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, এটা গত বছর নাইনটি সিক্স পার্সেন্ট কমন ছিল, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন একটা কম কমন ছিল। তো এইবার সংক্ষিপ্ত একটু বাড়াইছি, তেরোটা দিছি, বড় প্রশ্ন এগারোটা, অতি সংক্ষিপ্ত মাত্র তেত্রিশটা। এখান থেকে গত বছর অতি সংক্ষিপ্ত এগারোটাই কমন পড়ছিল, তো আশা করি এবারও এমনই থাকবে। তারপর হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তা, গত বছর হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, এবারও আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতদিন পর্যন্ত পড়াশোনা করো নাই, তোমাদের জন্য একটা মেসেজ হচ্ছে, আমার এই সাজেশনটা প্রত্যেকটা সাজেশানে পাঁচটা বা ছয়টা করে প্রশ্ন, সংক্ষিপ্ত পাঁচটা ছয়টা, বড় প্রশ্ন পাঁচটা ছয়টা স্টার দেওয়া আছে। যারা একেবারে পরীক্ষার আগের দিন পড়বে বা একদিন দুই দিন পরে পরীক্ষা দিতে চাও, তারা যদি পাশ করার জন্য হইলে শুধু স্টার মার্ক প্রশ্নগুলো পড়লেও অন্ততপক্ষে তিনটা চারটা করে প্রশ্ন কমন পাবা। হ্যাঁ, যদি স্টার মার্কগুলো পড়ো, বড় প্রশ্ন পাঁচটা ছয়টা দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা ছয়টা স্টার দেওয়া আছে, স্টার দেওয়াগুলো পড়লে আর অতি সংক্ষিপ্ত পড়লে মোটামুটি পাস মার্ক নিশ্চিত আসবে। পাস মার্ক নিয়ে কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য আমার পরামর্শ। আর এই সাজেশনগুলো যদি তোমরা দেখ নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো বা ডেসক্রিপশানে দেওয়া আমার মোবাইল নম্বরে whatsApp করতে পারো, whatsApp সাজেশনগুলো নিতে পারো একটা ন্যূনতম ফিয়ের বিনিময়ে, শুভেচ্ছা ফিয়ের বিনিময়ে। আমি আবারও বলছি, একটা শুভেচ্ছা ফিয়ের বিনিময়ে আমি সাজেশনগুলো whatsApp বা ইমো অথবা আমার মেসেঞ্জারে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে প্রিপারেশন নাও। এবং যারা আবারও বলছি, যাদের প্রিপারেশন নাই পূর্বেই, শুধুমাত্র পরীক্ষার এক দুই দিন আগে পড়বে, তাদের জন্য বলতেছি যে এখানে স্টার মার্ক দেওয়া আছে, এই প্রশ্নগুলো পড়লেও মোটামুটি কমন থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো, ভালোভাবে পরীক্ষা দাও।